আজ আমরা জানব দু হাজার পঁচিশ সালে মুক্তির অপেক্ষায় বলিউডের সাতটি সিনেমা সম্পর্কে। দু হাজার পঁচিশ সালে বলিউডের বড় পর্দায় আসছে একের পর এক বহুল প্রতীক্ষিত ছবি। মুক্তির আগেই যেগুলো নিয়ে শুরু হয়েছে চর্চা, বিতর্ক ও উত্তেজনা। চলুন দেখে নেওয়া যাক এক নজরে সেই সিনেমাগুলো। এই লিস্টের নাম্বার একে রয়েছে ইমার্জেন্সি।
You have effectively declared war on
ਚਾਹੀਦੇ ਨੇ ਤੇ ਸਾਨੂੰ ਚਾਹੀਦਾ ਹੈ ਖਾਲਿਸਤਾਨ।
Bollywood কুইন কঙ্গনা রানাওয়াতের বহুল আলোচিত ছবি ইমার্জেন্সি। শিখ সম্প্রদায়ের ভাবা আঘাত হানার অভিযোগে বিতর্কিত এই সিনেমা কঙ্গনা নিজেই প্রযোজক ও মুখ্য চরিত্রে অভিনয় করেছেন।
हर आवाज जो उसके खिलाफ उठेगी कुचल दी जाएगी।
এই লিস্টের দুই নম্বরে রয়েছে সিকান্দার।
सुना है कि बहुत सारे लोग मेरे पीछे पड़े हैं, बस मेरे मुड़ने की देर है।
বলিউডের ভাইজান salman khan এর কামব্যাক ছবি সিকান্দার। এ আর মুরুগাদাস পরিচালিত এই ছবিতে salman khan এর সঙ্গে জুটি বেঁধেছেন রাশমিকা মান্দানা। মার্চ মাসে ঈদের সময় মুক্তি পাবে সিনেমাটি। এই লিস্টের তিন নম্বরে রয়েছে লাহোর নাইনটিন ফোরটি সেভেন।
सिर्फ मुसलमान ही पाकिस्तान जा सकते हैं।
গদর টু এর পর আবারও সানি দেওল ধামাকা করতে আসছেন। পাকিস্তান ভারত যুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত লাহোর নাইনটিন ফোরটি সেভেনে সানির বিপরীতে রয়েছেন প্রীতি জিন্দা। এই লিস্টের চার নম্বর রয়েছে Red two.
तुमने अपने लालच के चक्कर में ऐसे बहुत लोगों को लूटा है।
ছয় বছর পর রেড ছবির সিকুয়েল নিয়ে আসছেন অজয় দেবগান। কালো টাকার গল্পে এবার রিতেশ দেশমুখ তার নতুন সঙ্গী রাজকুমার গুপ্ত পরিচালিত এই থ্রিলার মুভিটি মুক্তি পাবে একই মে।
क्या वो इस देश का सबसे बड़ा कवर अप था?
এই লিস্টের পাঁচ নম্বরে রয়েছে Housefull five.
तुझे कैसे पता? I don't know.
বলিউডের সবথেকে জনপ্রিয় কমেডি ফ্র্যাঞ্চাইজির পঞ্চম পর্ব আসছে ছয় জুন। তরুণ মনসুখানি পরিচালিত এই ছবিতে অক্ষয় কুমারের সঙ্গে থাকছেন অভিষেক বচ্চন, ফারদিন খান এবং নার্গিস ফাকরি। এই লিস্টের ছয় নম্বরে রয়েছে War two.
Kabir is our best. इससे पहले वो कुछ।
হৃতিক রোশনের অ্যাকশন ধামাকা ওয়ার এর দ্বিতীয় পর্ব আসছে স্বাধীনতা দিবসে। এবার খল চরিত্রে থাকছেন Jr ntr. পরিচালকের আসনে আছেন অয়ন মুখোপাধ্যায়। এই লিস্টের সাত নম্বরে রয়েছে Alpha.
हमारे प्रोग्राम का मौका।
इंडिया पर अटैक कर।
যশরাজ ফিল্মের স্পাই ইউনিভার্সের প্রথমবারের মতো নারী কেন্দ্রিক ছবি Alia bhaat ও সর্বগী ওয়াগ জুটি বাঁধলেন Alpha তে। ববি দেওল খল চরিত্রে নতুন মাত্রা যোগ করেছেন। ছবিটি মুক্তি পাবে পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশ সালে এই ছবিগুলো শুধু বক্স অফিসে নয়, দর্শকদের মনেও জায়গা করে নিতে প্রস্তুত। কোন সিনেমা আপনাদের সবচেয়ে বেশি আকর্ষণ করছে কমেন্টে জানান এবং এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।